কার্বোরেটর ওভারফ্লো করে। এই ওভারফ্লোটা বন্ধ করার জন্য আমাদের ওয়ার্কশপে নিয়ে আসছে। দেখি পুরান ফোরটিন দিয়ে কিভাবে সেটিং করা যায়। তো নতুন ফোরটিনও নিয়ে আসছে কাস্টমারে, তারপরেও চেষ্টা করব আমি নতুন কারো ফোরটিন দিয়ে কিভাবে সেটিং করা যায়। তো অনেকে নতুন পাল্টাই দেয়, কিন্তু নতুন দিলেও কিন্তু অনেকে অনেক সময় কার্বোরেটর দিয়ে তেল ওভারফ্লো করে। পুরানটা দিয়ে আমরা দেখলাম তেল কিভাবে জমে দেখি, একদম সুন্দরভাবে সেটিং করলাম। সেটিং করার পরে দেখবো এখন আমরা তেল কীরকম জমে। যদি মাপ বরাবর ঠিক থাকে তাহলে ঠিক। হুম, খুব সুন্দর সুন্দরভাবে তেল জমছে, এখন আর ওভারফ্লো করবে না। তো তার মানে আমি বলতেছি এটাই, অনেক সময় <clears throat> নতুন ফ্রুটিনের চেয়ে পুরান পুরান ফ্রুটিন অনেক ভালো, এই জন্য পুরানটা দিয়ে সেটিং করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ। পুরান চাওল বাতে বরকত।